হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটি ননখোকা। ননখোকাকে নিয়ে কথা বলতে এসেছি। তোমরা দেখেছো যে কালকে ননখোকা একটা লাইভ করেছে। শুধু ননখোকা নয়, কালকে দু দুটো ধামাকাদার লাইভ হয়েছে। ননখোকা তার লিগাল টিমের দুজনেরই মানে লাইভ হয়েছে, যেখানে ননখোকার লাইভ কালকে মানুষ দেখতে গেছে কিনা ননখোকা বলেছিল যে খুব গোপন একটা তথ্য ফাঁস করবে, সেটা নিয়ে এর আগে কি করেছিল, থাম্বনেল টাইটেলে টাইটেলে খেলেছিল আমাদের ননখোকা। তারপরে আমাদের সীমাদির একটা সুন্দর গুছিয়ে একটা কমিউনিটি পোস্ট করে সীমাদি কিন্তু বলেছিল যে বেশি সুরসুরি সুরসুরি খেলা খেলতে এসো না, সুরসুরি সুরসুরি খেলা খেললে কিন্তু, হ্যাঁ তুমি যদি সুরসুরি সুরসুরি খেলা খেলতে চাও তাহলে কিন্তু খেলা হবে, এবং সেইখানে তুমি যদি ঢিল মারো ভাই আমি কিন্তু তোমাকে পাটকেল মারবো, মানে এইরকমই আর কি। তুমি কিছু মুখ খুললে এই দিক দিয়ে বোমা পড়বে, বোমা পড়বে। এবং সেই কথাটা শোনার পরে আমাদের ননখোকা আর কোনো ভিডিও মানে ভিডিওতে কোনো আর কি এই ধরনের কোনো কিছু না দিয়ে লাইভ করবে বলেছিল, লাইভে চলে এসেছে। এবার লাইভে এসে আমাদের ননখোকার কি বক্তব্য, যে ননখোকা প্রচণ্ড মানে দুঃখের সাথে জানাচ্ছে যে ননখোকার সিক্রেট, যে জীবনে যে সিক্রেট ব্যাপারটা থাকে সেটা আর ননখোকার সিক্রেট নেই, কিচ্ছু পার্সোনাল নেই, কিচ্ছু সিক্রেট নেই, সব এখন ওপেন টু অল। কেন না এই যে সিক্রেট রুম, যেই সিক্রেট রুমটা ননখোকা মানে অনেক দিন ধরে সাসপেন্স ক্রিয়েট করে রেখেছিল যে তার ভিউয়ার্সদেরকে ওই মানে কি বলে সিক্রেট রুমটা দেখাবে, এবং যেই সিক্রেট রুমটা দেখানোর পরে সেই সিক্রেট রুম থেকে একটা মোটা মানে ভিউজ গেন করে একটা মোটা টাকা ইনকাম করবে, এটা ননখোকার ধান্দা ছিল। কিন্তু সেই জায়গায় পুরো দমে জল ঢেলে দিল কে? না আমাদের আরস পুরো দমে জল ঢেলে দিল। এই ননখোকার এই যে সুন্দর করে তৈরি করা সিক্রেট রুমের যে ছবিটা পটাশ করে কি করলো না আমাদের বিনোদন তার চ্যানেলে সিক্রেট রুমের ছবিটা দেখিয়ে দিল। এবং সিক্রেট রুমের ছবিটা দেখানোর সাথে সাথে কি হলো, ভিউজটা ননখোকার ভিউজ নিয়ে গেল পুরো দমে বিনোদন, মানে আমাদের আরস নিয়ে গেল। সেইখানে ননখোকার কি পরিস্থিতি, এই যে দুঃখ, যে ননখোকা দুঃখ ধরে রাখতে পারছে না, এত কষ্ট করে সিক্রেট রুমের সাসপেন্সটা ক্রিয়েট করে রেখেছিল। বলছে আমি এই ছবিটা কাকে দিয়েছিলাম আমি তো জানি, কি ফেসবুকে দিয়ে মানে ইনস্টাতে দিয়েছিলাম না হোয়াটসঅ্যাপে দিয়েছিলাম, কিছু না কিছুর মাধ্যমে তো তাকে দিয়েছিলাম, সেটা তো আমার কাছে রেকর্ড রয়েছে, আমি তো জানি আমি কাকে দিয়েছিলাম। কিন্তু তারা আমার কাছে সম্মানীয় ব্যক্তি। যারা সম্মানীয় আমার ভালোবাসার মানুষ, সম্মানীয় ব্যক্তিকে আমি অসম্মান করি না। তার মানে এখানে তোমরা বুঝে গেলে সম্মানীয় মানুষটাকে সীমাদি নয়, যাকে অলরেডি ও অসম্মান করে দিয়েছে, তার মানে সীমাদি ওর কাছে কোনো দিনই সম্মানীয় ব্যক্তি ছিল না। এবং ভালোবাসার মানুষ, বারবার কিন্তু দুটো জিনিস উল্লেখ করেছে, ভালোবাসার মানুষ এবং সম্মানীয় ব্যক্তি। যে আমার কাছে সম্মানীয় ব্যক্তি তার সম্মান আমি ক্ষুণ্ণ করব না, তাই জন্য তার নামটা বলবো না। তার মানে সীমাদি ওর কাছে সম্মানীয় ছিল না, তাই সীমাদিকে রুমালি রুমালি বলে সীমাদির মাংস ছিঁড়ে এক খাবলা মাংস তুলে নিয়ে ও চলে এসেছিল। কিন্তু অপোজিটে কি বলছে, আমার ভালোবাসার মানুষের কাছে এই ছবিটা পাঠিয়েছিলাম, যার কাছে পাঠিয়েছিলাম সে মানে সে আর কি মানে সীমাদির ভিডিও থেকে দেখলাম যে যেই মানুষটাকে এ পাঠিয়েছিল, কেন পাঠিয়েছিল না, ওনার কাছ থেকে তোমরা সবাই জানো সেই ভিউয়ার যে যেই ভিউয়ার্স এর একে কি করেছিল, খাট দিয়েছিল, আলমারি দিয়েছিল, যে এর বাচ্চা মেঝেতে শুয়েছিল বলে প্রচন্ড পরিমাণে লাইভে এসে কান্নাকাটি করছিল, সেই মানে সেই ভিউয়ার্সই সম্ভবত এই জিনিসগুলো তার কাছেই পাঠিয়েছিল। কারণ তোমরা যদি দেখে থাকো যে বিনোদনের আরসের চ্যানেলে আরস বলেছিল যে এই যে ননখোকার যে সিক্রেট রুমটা তৈরি হচ্ছে, তার যে ডেকোরেশন হচ্ছে, ভেতরের যে ডেকোরেশন হচ্ছে, সেই ডেকোরেশনের টাকা পয়সাগুলো কিন্তু ওপাশ থেকে আসছে এবং তা সে তিনি কিন্তু ওই কারণের জন্যই তাকে বারবার ছবি তুলে পাঠিয়ে দেখানো হচ্ছিল যে তার ঘরটা কতটুকু কি কমপ্লিট হয়েছে, কোথায় কি কাজ করা হয়েছে, কেমন সবকিছু ইন্টেরিয়ারের কাজকর্ম কেমন ডেকোরেটেড ডেকোরেশন হচ্ছে, সমস্তটা তাকে পাঠিয়ে পাঠিয়ে দিয়েছিল। আজকে সেই মানুষও জাজদিদির মানে সীমাদির ভিডিও থেকে দেখলাম যে সেই মানুষও কিন্তু আজকে ওর উপরে আস্থা রাখতে পারেনি, যেই কারণের জন্য, কারণ উনি যেইভাবে উনি এর পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিল কি এ একটা সরল সাদা সিধে গ্রাম্য ছেলে সেই ভেবে, এবং এর ধ্যান জ্ঞান হচ্ছে এর মা, এর বাবা এবং সন্তান, সন্তানকে মানুষ করার জন্য এ চরম লেভেলে গিয়ে নিজের জীবনে স্যাক্রিফাইস করে বাচ্চাকে মানুষ করতে চাইছে। সেই জায়গায় সেইটা দেখে কিন্তু সেই মানুষটা এর ওপরে একটা মানে প্রচন্ড পরিমাণে ভালোবাসা জন্মেছিল। কিন্তু পরবর্তীকালে উনি দেখতে পেয়েছেন যে এ হচ্ছে পুরো দমে ভেকধারী মুখোশধারী, ওপরে এই মুখোশটা নিয়ে চললেও এও কিন্তু এরও কিন্তু চরিত্রের চচ্চড়ি অনেকদিন আগে বানিয়ে এ কিন্তু ডুবে ডুবে জল খাওয়া শুরু করেছে।
এবং সেই জায়গায় এ এর বাবা মার ঘাড়ের ওপরে বন্দুক রেখে পুরো দমে বাচ্চাটার সমস্ত দায়িত্ব কর্তব্য বাবা মার ঘাড়ের ওপরে চাপিয়ে দিয়ে এ গুলছেড়ে উড়িয়ে বেড়াচ্ছে। যখন তিনি জানতে পেরেছেন বা বুঝতে পেরেছেন তখন কিন্তু তিনিও এর পাশ থেকে সরে গেছেন। এবং সরে যাওয়ার পরে যখন আর এর প্রতি কোনো আস্থা রাখতে পারেনি সেই সময়তেই কিন্তু এই ছবিগুলো তিনি জায়গা মতন I mean বিনোদনের কাজ পর্যন্ত পৌঁছে দিয়েছেন। এবং এটাও শুনলাম যে এনার কাছেই নাকি ওই যে আমাদের ঝিঙ্কু মামুনির শাখা পলা পড়া ছবিটা সেটা নাকি এনাকেও পাঠিয়ে রেখেছিল। তাহলে ভাবুন, আজকে তাকে অসম্মান করতে পারছে না, কারণ কারণ কেন পারছে না? ওখানে যদি অসম্মান করে তাহলে ওর পোল উনি খুলে রেখে দেবেন, উনি খুলে রেখে দেবেন। সেই কারণের জন্য সেইখানে মুখ খুলতে পারছে না। তাই বলছে আমি যাকে সম্মান করি তাকে আমি কোনোদিনও অসম্মান করিনি। তার মানে ও সীমাদিকে কোনোদিনই সম্মান করেনি, সীমাদিকে ও কোনোদিনই সম্মান করেনি, জাস্ট ব্যবহার করেছে। জাস্ট ওর সেই সময়, যেই সময় সীমাদি, তোমরা সবাই জানো রাত দুপুরে একটা লাইভ করেছিল কান্নাকাটি করে কি না আমার বউ আমার নামে থানায় ডায়েরি করেছে, থানা থেকে আমাকে ডেকে পাঠাচ্ছে বাচ্চা সমেত, আমি বাচ্চা নিয়ে গেলে বাচ্চাকে কি করবে, হয়তো বাচ্চাকে মেরেই ফেলবে, এইসব কথা বলে ও একটা রাত্রিবেলায় কান্নাকাটি করে ভিডিও করেছিল। এবং সেই ভিডিওটা করার পরে পরে সীমাদি যেহেতু ওর বাড়ির কাছাকাছি থাকে এবং সীমাদি মুখ ফসকে বলে দিয়েছিল যে আমি ওর বাড়িতে যাব, গিয়ে দেখবো ব্যাপারটা কি। এবং সেই কথাটা শোনার পরে সীমাদির ভিউয়ার্সরা সীমাদিকে ফোর্স করে এবং বলে হ্যাঁ দিদি তুমি যাও, এবং সীমাদিকে সমস্ত ঠিকানাপত্র দেয় যে তুমি যাও গিয়ে দেখো কি হয়েছিল। কারণ সেই সময় নানান রকম এইরকম রটনা রটছিল যে এমন মারামারি করেছে, বউকে এমন মেরেছে, মাথার স্কাল্প ফাটিয়ে দিয়েছে, বউ হাসপাতালে ভর্তি, এরকম নানা রকম জিনিস আসছিল কমেন্টের মাধ্যমে। সেই জায়গায় দাঁড়িয়ে তখন কিন্তু সীমাদি ওর কাছে ওর বাড়ি পর্যন্ত গেছিল এবং সেইখানে ওর যে খারাপ পরিস্থিতি সেই পরিস্থিতি থেকে উঠিয়ে আনতে কিন্তু সীমাদি প্রচুর পরিমাণে সাহায্য করেছিল। তোমরা যদি খেয়াল করে দেখো সেই সময় সীমাদি কিন্তু চীনাকে নিয়ে একেবারে মানে নোংরা থেকে নোংরা লেভেলের ভিডিও করতো এবং একে প্রোটেক্ট করার জন্য এর বাড়িতে যখনই বিপদে আপদে এর বাড়িতে যাওয়া, এর বাড়ির পরিবারের সমস্ত লোককে সামনে বসিয়ে লাইভ করানো, ইভেন পাল্টু পিসো এবং পিসিকে এনেও লাইভ করিয়ে এদের পরিবারটা কতটা ভালো সেই বিশ্বাসযোগ্যতার জায়গাটা তৈরি করে দিয়েছিল। এবং মানে বলতে নেই, এ যে আগের যে লিগাল টিম ছিল সেই লিগাল টিম এর মানে কাজকর্ম ঠিকঠাক, এই আলুর দম ঠিকঠাক কাজকর্ম করছিল না, তখন কিন্তু এই মানে আমাদের সীমা দি কিন্তু ওর জীবনে ওর এই কেসটার মধ্যে ওর যে লিগাল টিম এখন যিনি রয়েছেন তাকে কিন্তু ইনভলভ করেছিল এবং বলেছিল তুমি এই ছেলেটার কেসটা দেখো দিদিভাই এবং তুমি একে বাঁচাও। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজকে কিন্তু সেই সীমাদিকেই ও জীবন থেকে সরিয়ে দিয়েছে এবং আজকে ভিউয়ার্সদেরকে বোঝাতে বসেছে যে সীমাদি কোনোদিনই ওর ভালোবাসা বা সম্মানের লোক ছিল না, ও জাস্ট সীমাদিকে ইউজ করেছে, জাস্ট সীমাদিকে ইউজ করেছে। এবং বারবার এই যে দেশদ্রোহী, এদেশ থেকে এদেশ থেকে ছবি কি করে ওই দেশে পাচার হলো, এদেশ থেকে ওই দেশে ছবি পাচার করছে কে না সীমা, সীমা হচ্ছে দেশদ্রোহী, এদেশ থেকে খবর এদেশ থেকে ছবি ও দেশে পাচার হয়ে যাচ্ছে। আজকে কিন্তু সেই ননক খোকাই লাইভে এসে বলে গেল যে জাস্টকে সে কিন্তু ওইটা দেয়নি, জাস্টকে কিন্তু সে মানে আমার নাম কি বলে, জাস্টকে কিন্তু ও মানে ছবিও পাঠায়নি আর জাস্ট ওর ভালোবাসার তালিকার মধ্যেও ছিল না। ওর ভালোবাসার তালিকার সম্মানিত মানুষকে ও এই ছবিটা পাঠিয়েছিল এবং যেই ছবিটা ওখান থেকেই বিনোদন পর্যন্ত পৌঁছেছে। তাহলে আজকে ঢেপি তুই বল, এই যে এতদিন ধরে জাস্ট দিদিকে তুই বলে গেছিস জাস্ট দিদি এদেশ থেকে ওদেশে খবর পাচার করছে, এদেশের ছবি ওদেশে পাঠিয়ে দিচ্ছে, ওখান ওই দেশ থেকে টাকা এই দেশে আনছে, অথচ অথচ তোর ভাই যা মানে যার কাছ থেকে টাকা পয়সা নিয়ে খাট আলমারি সব করেছে, সেই রকমই মানে তার বিশ্বাসযোগ্য মানুষের কাছে দিনের পর দিন ছবি পাঠিয়েছে, দিনের পর দিন তার কাছ থেকে ওই যে ভেতরে ডেকোরেশনের জন্য কোথায় কি লাগবে না লাগবে সেগুলো তার কাছ থেকে অনেক রকম সাহায্য নিয়েছে। আর তুই দিনের পর দিন তোর তোর মানে মনের যে নোংরামিটা সেটাকে মানে থুপে দেওয়ার জন্য দিনের পর দিন সীমাদিকে দেশদ্রোহী দেশদ্রোহী বলে গেছিস। তাহলে আজকে বুঝতে পেরেছিস যে তোর ভাইয়ের জীবনে সীমাদি না তো ভালোবাসার মানুষ ছিল না সম্মানিত মানুষ ছিল। সেই কারণেই ওপেন মিডিয়ায় যেই মানুষটা ওর বিপদের সময় ঢালের মতন দাঁড়িয়েছে সেই মানুষটাকে এক নিমেষে ছোট করতে একবারও দ্বিধা হয়নি, একবারও বিবেক দংশন হয়নি, একবারও অন্তরাত্মা কেঁপে ওঠেনি। বারবার সে কি বলেছে যে কোনো কারণ নেই, যেখানে সীমাদি ওকে নিয়ে না তো ভিডিও করছিল, ওর দিদিকে নিয়ে না তো ভিডিও করছিল, জাস্ট একটা ইস্যু ক্রিয়েট করে যাতে সীমাদি ওর বাড়ি পর্যন্ত না যেতে পারে, যাতে ঝিঙ্কু মামুনির সিক্রেট আমাদের পর্যন্ত পৌঁছাতে না পারে, ঝিঙ্কু মামুনি ওই বাড়িতে আছে না নেই এই কথাটা যা মানে সীমাদি যখন ওই বাড়িতে গেছিল জানার জন্য যদি জেনে ফেলতো বা ঝিঙ্কু মামুনির সঙ্গে এর একটা সম্পর্ক হচ্ছে চলছে এটা যদি সীমাদি জেনে যেত তাহলে সীমাদি সেটা ভিউয়ার্সদের কাছে বলে দিত। সেই কারণের জন্য এ কি করেছে, যাতে সীমাদির ওই বাড়িতে যাওয়াটা বন্ধ হয়, যখন তখন যেন সীমাদি ওই বাড়িতে হানা না দিতে পারে, সেই কারণের জন্য ও কি করলো, সীমাদিকে রুমালিকে নিয়ে একটা পিঞ্চ করে ভিডিও করে, তুমি আমার দিদা দিদিকে রুমালি বলবে না, তুমি আমার নামে এই কথা বলবে না, তুমি ওই করবে না বলে সীমাদিকে যাচ্ছে তাইভাবে অপমান করলো। তাহলে আজকে এটা প্রমাণিত হয়ে গেল যে সীমাদি কোনো দিনই ওর কাছে সম্মানীয় ছিল না, কারণ ও নিজে মুখেই বলেছে যাকে আমি সম্মান করি তাকে আমি আর, যে আমার কাছে সম্মানীয় থাকে তাকে আমি অসম্মান করতে পারি না। তার মানে সীমাদিকেও কোনোদিনও সম্মান করেনি। তারপরে চলে আসলো কোথায়, যে না দেখলো যে প্রথমে সীমাদিকে নিয়ে মানে একটু পিঞ্চ করে এই কথাটা বললো, তারপরে ও ছবিটা কার কাছে পাঠিয়েছে, যার কাছে পাঠিয়েছে তার কাছে ভিডিও পাঠিয়েছে, শুধু ছবি নয় ভিডিও পাঠিয়েছে। আজকে বলছে ভিডিওটাও তোমরা কোনোদিনও পেলে পেয়ে যেতে পারো। তা তুই দে, তুই দে ভিডিও, তোর তোর চ্যানেল থেকে ভিডিওটা দে। তুই যখন জানিস অন্য কাউকে ভিডিও দিয়ে রেখেছিস দিয়ে রেখেছিস তাহলে সেখানে তার সে ভিডিও দিয়ে দিতে পারে যখন ভাবছিস, তাহলে তুই তোর চ্যানেলের হোম ট্যুরটা দে, তোর ভিডিও মানে তোর রুমের ভিডিওটা দে, দিয়ে ভিউজটা কামিয়ে নে। সেটা না করে তুই বলছিস উনি হয়তো দিয়ে দিতেই পারে, কারণ আমার তো এখন আর কিছু সিক্রেট নেই, সব ওপেন টু অল হয়ে গেছে। তুই যে কয়দিন আগে বলছিলিস আমার একটা পার্সোনাল লাইফ আছে, সেই লাইফ সম্বন্ধে আমি কাউকে কিছু বলবো না, সেখানে কে আছে, আমি কোথায় গেলাম, আমি সোলে গেলাম না আমি ওই ওর নাম কি বলে আরাম আরামবাগে গেলাম, আমি তো সেগুলো বলবো না, আমার একটা পার্সোনাল জীবন আছে। তাহলে এখন আবার তুই বলছিস আমার তো কিছুই পার্সোনাল নেই, আমার তো কিছুই সিক্রেট নেই, সব সিক্রেট ওপেন টু অল হয়ে গেছে। মানে কখন কি বলিস নিজেই টের পাস না। তারপরে দেখলো যে অনেকক্ষণ এইসব নিয়ে কথা বললো, এবার কি করতে হবে, এইবার বললো একটা ধামাকাদার ধামাকাদার খবর আসতে চলেছে খুব শিগগির, খুব শিগগিরই, তোমরা ওর চ্যানেলে চোখ রাখো। কেন বললো এটা? কারণ ওর চ্যানেলের ভিউজ তলানিতে এসে ঠেকছে, যেই কারণের জন্য বললো, কারণ ওর চ্যানেলের ভিউজ একেবারে তলানিতে এসে ঠেকছে। এবার ও যদি এই যে ধামাকাদার খবর ওর চ্যানেলে চোখ রাখতে বলছে কেন, যাতে মানুষ ওর চ্যানেলে এবার হুমড়ি খেয়ে পড়ে এবং ওর চ্যানেলে যাতে ভিউজটা মানে আপ হয়, মানুষ দেখতে যাবে প্রতিদিন, এই দেখি তো ধামাকাদার ভিডিও বলছে, ধামাকাদার ভিডিওটা আজকে দিল কিনা, এই দেখি তো কি ধামাকাদার ভিউজ, হ্যাঁ ভিডিও। তো এইটা দিয়ে বলে ও কি বলছে, খুব শিগগিরই একটা ধামাকাদার খবর তোমরা সুখবর শুনতে পাচ্ছ। এখানে সুখবর দেখো ভাই, এখন ওর জীবনে একটাই সুখবর হইতে পারে, সেটা হচ্ছে এই ওদের ডিভোর্স, ওদের ডিভোর্স হয়ে যাচ্ছে খুব শিগগিরই, এইটাই একটা সুখবর। এর বাইরে আর কোনো সুখবর দেওয়ার নাই, আর কোনো সুখবর শুনতে ওদের মানে এই কন্টেন্টে ওদের দুইজনের কাছ থেকে আর কোনো সুখবর শুনতে কোনো মানুষ আর ইন্টারেস্টেড না। এবার এই সুখবরটাই হইতে পারে যে ওই যে ও কি বললো, সেইখানেও এই কথাটা বলতে গিয়ে বললো ওর বাবাকে ও ডিফেম করে কি বললো, আমার বাবা আমার মাকে কোনোদিনই গয়নাগাটি কিছু বানিয়ে দেয় নাই, আমার মা অনেক কষ্ট করে। কি করে ভাই তোর মা কষ্ট করছে? তোর মা মুরগির ডিম, তারপরে গরু ছাগল পোষা, গরু ছাগলের দুধ বিক্রি করা, এইসব কইরা জ্বালানি আরো কত কিছু ওই মানে ঝাঁটার শলা বিক্রি করা, এইসব করে তোর মা টুকটুক টুকটুক করে একেবারে পনেরো লাখ না ষোলো লাখ টাকার গয়না বানায় ফেলছে। মানে আমরা ভাবি যে তুই সি না, আমরা যারা ভিউয়ার্স তোরা দেখি আমরা প্রত্যেকটাই কপালের মধ্যে সি লিখা ঘুরতাছি আর কি, বুঝতে পারছিস? যা বুঝাবি তাই বুঝবো আর কি। তো ওর বক্তব্য সেইখানে এই মানে ওর ধামাকাদার খবর আসছে, ওর মা ওর বাবা কোনোদিনও গয়না বানায় দেয় নাই, ওর মা কষ্ট করে গয়না বানিয়েছে এইসব করে। তার মানে কি করলো, বা মারে ওপরে তুললো আর বাবারে একদম ডাউনে নামায় দিল, কারণ বাবার প্রতি ওর সেরকম একটা কোনো কিছু নাই আর কি। ও বাবারে যত ছোট দেখাতে পারে ভালো মানে আর কি ইসে হয়। তারপরে চলে আসলো কোথায় না আমাদের চীনা সুন্দরী, তারে তো না টানলে ওর তো ভাত হজম হবে না, তারে না টানলে ওর চ্যানেলের ভিউজ আপ হবে না। কি করলো না, চীনা সুন্দরীর মা আর চীনা সুন্দরী ওই বাড়ি থেকে বেরোনোর সময় ওই বদমাশ মেয়েরে নিয়ে ওর মা বেরোনোর সময় নাকি বলছে তোর বাড়ি একদিন ভুতুড়ে বাড়িতে পরিণত হবে, কেউ থাকবে না, ভুতুড়ে বাড়ি হবে। ভাবো কত বড় অসভ্য, ওই রকম নোংরা একটা মেয়েরে নিয়ে মা বাইরাচ্ছে, তারপরে নাকি বলছে যে এই বাড়িটা ভুতুড়ে বাড়ি হবে, সেইটা নিয়ে বক্তব্য পেশ করতে বসলো। তারপরে চীনার মা কি চীনা কি এইসব বক্তব্য পেশ টেশ করে ও বলল। তাহলে আজকে এইটা প্রমাণিত হলো যে সীমাদির কাছ থেকে কোনো রকম খবর বা তথ্য এই দেশ থেকে ওই দেশে পাচার হয় নাই। ওই দেশে খবরটা কে পাঠিয়েছিল? আমাদের নন খোকাই দায়িত্ব নিয়ে ওই দেশে খবরটা ওরই কোনো ভালোবাসার মানুষের কাছে, ওইগুলো content creator নয়, কোনো ভিউয়ার্সের কাছে ও এগুলো পাঠিয়েছিল। কার কাছে পাঠিয়েছিল সেটা আশা করি মোটামুটি তোমরা সবাই গেস করতে পেরেছো। যেই আপু ওর ওকে এই যে মানে কি বলে খাট আলমারি এগুলো দিচ্ছিল, তার কাছেই এইগুলো সুন্দর করে ও পাঠাচ্ছিল, এই ঘরটা কেমন ডেকোরেশন করছে, কোথায় কি করছে সেগুলো দেখানোর জন্য। তাহলে ঢেপি তুই যে এই যে তোর ভাই তোরে দায়িত্ব নিয়া কালকে একেবারে ওয়াইটির মাঝখানে দাঁড় করায় সাপা সাপ সাপা সাপ তোর মুখে চোখের মধ্যে এই যে জুতার বাড়িটা মারলো, তারপরেও তুই মুখ দেখাতে আসিস, তারপরেও তুই মুখ দেখাতে আসিস? হ্যাঁ, প্রতিদিন এক কথা, সীমাদি দেশদ্রোহী, সীমাদি এই তথ্য পাচার করছে, সীমাদি এই খবরগুলো ওইখানে দিয়েছে, কারণ সীমাদি ওই বাড়িতে যায়, সীমাদি ছাড়া ওই বাড়ির ছবি, ওই ঘরের বেডরুমের ছবি কারো পক্ষে পাঠানো সম্ভব না। এবার দিল ভাই এসে মুখের মধ্যে চুনকালিটা লেপা দিল যে ভাই বলছে আমার বেডরুমের ছবি আমি ছাড়া কে পাঠাবে, আর তো কেউ পাঠাতে পারবে না, আমিই পাঠিয়েছি, আমিই পাঠিয়েছি। কেমন লাগলো, কেমন লাগলো বজ্জাত? হ্যাঁ কেমন লাগলো? মানে একটা মানে যারে পছন্দ করি না তার গায়ে কালিমালিপ্ত করার জন্য আং বাং চাং যা পারি মিথ্যা তথ্য মানে তার ঘাড়ের ওপরে চাপায় দিই। তারপরে এসে কি বলি, আমি তো মহাকালের ভক্ত, আমি মহাকালের ভক্ত, আমি তো মিথ্যা কথা কই না, মিথ্যা কথা শুনি না, মিথ্যা কথা কইও না, মিথ্যা কথা শুনিও না। আহারে, প্রতিদিন নোংরামি, প্রতিদিন বজ্জাতের মিথ্যা কথা বললেই তোর চ্যানেলটা দাঁড়ায় আছে। আর তুই এদিকে কি, আমি তো অ্যাজাম্পশনের মাধ্যমে বলেছি, আমি অনুমান করে বলি, কোনো সময় লাগে, কখনো লাগলে তুক, আর না লাগলে আমি বলি তাক, মানে এই রকম ব্যাপার। তা আমি আমি মানে অ্যাজাম্পশন করে বলতেই পারি, তুই অ্যাজাম্পশন করে বলিস, হ্যাঁ, তুই সীমাদির নামে দোষারোপ চাপানোর জন্য, সীমাদির দেশদ্রোহী প্রমাণ করার জন্য এই নোংরা অ্যালিগেশন গুলো দিলি। আর আজকে তোর ভাই দায়িত্ব নিয়ে বলল যে এইটা সে তার ভালোবাসার মানুষ, সে তার মানে কি বলবো বিশ্বস্ত একজন মানুষের কাছে, যে তার কাছে সম্মানীয় এবং ভালোবাসার, তার কাছে ও এই ছবিটা পাঠিয়েছিল নিজেই, যেখানে সীমাদির সঙ্গে দূর দূর তাক সীমাদির সঙ্গে এই ছবি পাঠানোর কোনো সম্পর্ক নাই। বুঝতে পারছিস তো বন্ধুরা? এইটুকুই বলার ছিল। তাহলে এই ঢেপি যে কত বড় ঘাপলাবাজ আর কত বড় মিথ্যাচার করা একজন মহিলা, সেটা আশা করি তোমরা বুঝতে পারছো। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও।